হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Afrin vlog চ্যানেলে অনেক অনেক ধন্যবাদ। তো ভিউয়ার্স, অনেক দিন পর আমি নিয়ে আসলাম নতুন ভিডিও। অনেক দিন ব্রেকে ছিলাম, তার কারণে আমি ভিডিও দিতে পারি না। তো ভাবলাম আজকে একটা খুবই উপকারিত একটা ভিডিও দিই আপনাদের মাঝে। অনেকে আছেন ফ্রিজে রাখা গোস্ত বেশি দিন হয়ে গেলে খেতে পারেন না বা খেতে ভালো লাগে না, একটা বাজে গন্ধ লাগে। তো তার জন্য আমি আজকে এই ভিডিওটা, তো আমি গরুর গোস্ত নিয়ে নিলাম, ফ্রিজে রাখা বুটের ডাল দিয়ে গরুর গোস্ত রান্না করবো। তো গরুর গোস্তর মধ্যে আমি লবণ হলুদ মেখে পানি দিয়ে আমি গরুর গোস্তগুলা ভাপিয়ে নেব। ভাপানোর সাথে সাথে কিন্তু যে ফ্রিজের একটা গন্ধ ছিল ওই গন্ধটা চলে যাবে, তো তার জন্য আমি ভাপিয়ে নেব। আর আজকে সম্পূর্ণ রান্নাটা আমি উনুনে করব। তো বুটের ডাল নিয়ে নিলাম, লেবু পাতা দিয়ে দিব, পেঁয়াজ রসুন কেটে নেব। লেবু পাতা দিলে একটা স্মেল আসে, তো তার জন্য আমি লেবু পাতাটা ইউজ করব। আপনারা চাইলে লেবুর রসও ইউজ করতে পারেন। তো আমি পেঁয়াজ রসুনগুলো কেটে নেব। আমার গোস্তটা কিন্তু ভাপ চলে আসছে, তার মধ্যে আমি লেবু পাতাগুলো ছিঁড়ে দিয়ে দিব। অনেকে চিন্তা পড়ে যায়, আরে এতদিন ফ্রিজের মাংস কীভাবে খাবো, খেতে তো ভালো লাগবে না, কি করব মাংসটা দিয়ে। তো আজকে যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই তাদেরও ইচ্ছা করবে গরুর মাংস খাওয়ার জন্য। তো আমার মাংসটা ভাপানো হয়ে গেছে, পেঁয়াজ রসুনও কাটা হয়ে গেছে। আমি মাংসটা ঢেলে কড়াইতে নিয়ে নিলাম, পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিব। আজকে রান্নাটা আমি কড়াইতে ভুনা ভুনাভাবে করব, খুবই লোভনীয়ভাবে হবে, ভাজা ভাজা হবে মাংসটা। তো আমি মরিচ গুঁড়া দিয়ে দিব, হলুদ গুঁড়া দিয়ে দিব, জিরার গুঁড়া দিয়ে দিব, গরম মশলা দিয়ে দিব, লবণ স্বাদ মতো দিয়ে তেল দিয়ে দিব। এটা এই মাংসটার মধ্যে আপনারা চাইবেন একটু বেশি করে তেলটা ইউজ করার জন্য। আদা বাটা দিয়ে দিতে ভুলে গেছি, আমি আদা বাটাটা দিয়ে দিলাম। তো আপনারা এই মাংসটার ভিতরে তেলটা ভালোভাবে দিবেন আর মশলাটা একটু বেশি বেশি করে দিবেন, যার কারণে খেতে একটু ভালো লাগবে। তো আমি মশলাগুলো খুন্তির সাহায্যে ভালোভাবে মেখে নেব। হাতের প্রসেসে মাখতে পারতাম, কিন্তু মাংসটা যেহেতু গরম তাই আমি মাখি নাই। আমি কড়াইটা বসিয়ে দিলাম উনুনে, বসিয়ে আমি লেবু পাতাগুলো দিয়ে দিব।
তো আমি লো আছে অল্প জাল দিয়ে আমি কষিয়ে নেব ভালোভাবে মাংসগুলো, একটু পর পর নেড়ে দেব। গরু মাংস যেহেতু একটু তো সময় লাগবে, তার জন্য আমি ধৈর্য নিয়ে আমি মাংসগুলো রান্না করব। তো মাংসগুলো যখন এরকম কালার চলে আসবে, তেল চলে আসবে, মাংসটা সিদ্ধ হয়ে আসবে, তো মনে করব আপনার মাংসগুলো কষানো হয়ে গেছে। তো আমি ধুয়ে রাখা ডালগুলো মাংসের সাথে দিয়ে আমি একটা হাঁড়িতে ঢেলে দিব। আমার কড়াইয়ের সাইজটা যেহেতু ছোট, আমি একটা হাঁড়িতে ঢেলে দিছি। ঢেলে মাংস ডাল একসাথে কষিয়ে নিতেছি। কষানো ডালটা সিদ্ধ হয়ে গেলে ডালটা কিন্তু লেগে যায়, তারপর একটু একটু করে নাড়তে হবে। তো আমি ডালটা সিদ্ধ হয়ে গেছে, তার উপর দিয়ে আমি পানি দিয়ে দিব। দিয়ে দেখুন কি সুন্দর কালার চলে আসছে। তো ভিউয়ার্স, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যারা যারা আমার ভিডিওটা দেখছেন অনেক সময় নিয়ে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।